তুমি যেদিকে চোখ দেবা হেদিকেই তোমার হৌরের জায়গা। হাতে ডাইনে চাও, বায়ে চাও, পূবে চাও, পশ্চিমে চাও, যেদিকে চাও হেদিকেই। এত সম্পত্তি মোর হৌরে করে থুয়ে গেছে। আরে আল্লাহ, বেসমদি প্রত্যেক ট্রিপে ট্রিপে। ওই যে ওই 3 কিলোমিটার দূরে তালগাছ চিনে না, ওই আমাগো সীমানা। ভাইয়া, মুই তো আর আমনেগো জাগা জোগা কিছুই দেই নাই, মুই দেখছি আমনেগো বইনডারে। জেসমিন জানে যে আমাগো সম্পত্তির পরিমাণ আব্বাই মাঝে মাঝে ক্যালকুলেটর লইয়া হিসাব করতে পারে না। এই হুন্না হুমন্দির আমার চোখ গেছে চশমার উপরে দিয়েই ফুললিয়া। কিন্তু কথায় তো মনে হইতেছে মোর মতো মোর হুমন্দিও চাপাবাজ। বউ তো দেহি ভালোই চাপা মারতে আছে। কয় হ্যাগো জাগা জোগা বলে বর্গা দিয়ে দেয় সব মানুষের ফ্রিতে। সোহেল শোনো, এই যে আমরা জাগা জোগা বর্গা দেই না, একটা ফসল কিন্তু আমরা মানুষের কাছ থেকে নেই না, যে তোরা গরিব মানু খাইয়ে বাইচা থাক। না না ভাইয়া, হেইয়া কি কওয়া লাগে? আমি তো দেখি আপনাকে মন মানসিকতা তালের আড়ির চেয়েও বড়। স্যার, আপনার হোর বাড়ি এত জায়গা, হেই আগে কোনোদিন মগো লইয়েন নাই? পাগল, আমি নিজেই তো আই নাই, প্রথম আইছি। হোর বাড়ি এত জায়গা হাতে কি হইছে, ওই এর দিকে কি আমার নজর আছে কোনো? আব্বুর টাকা থাকে সব সুইস ব্যাংকে, যে সময় লাগে উড়েই লই। বউরা তাই রাত্রে ঘুমের মাতালে টিপসই মিপসই দিয়ে জায়গাডু আস্তে মোর নামে লেখকে লই যামু। জেসমিন, মোর যে আসলে গ্রামে এসে কি পরিমাণ ভালো লাগতেছে, হেয়ে কিন্তু তোমারে আমি বুঝাইতে পারমু না। তোমারে কত কইলাম, হ্যাঁ তো তুমি আইতেই চাও না। হন জব্বার প্ল্যান কিন্তু সাকসেস। নিজের চোখে তো দেখলি মোর হৌরের কত জায়গা। খবরদার ভুলেও যেন বুঝতে পারে না তোরা আমার অ্যাসিস্ট্যান্ট না। তোর ঠোঁট কিন্তু আবার অনেক পাতলা, খবরদার কোনো কথা আবার মুখ ফুসলেই ভুলেও বাইর করে হেলাস না। জায়গাডু বেচা হয়ে গেলে আমি আমেরিকা সেটেল হয়ে যামু, আর তোকে দেশে সেটেল করে দিয়ে যামু, আর বললে আর গ্রামেই হেলাই থুই যামু। তুই এতদিনে আমার বইনের মতো একটা কাম করলি, একটা সোনার আন্ডা পাড়ার আঁশ ধরে লই এলি। হন, ওরে প্রথম দুই একদিন খুব ভালো ভালো খাওয়ামু, এরপর রাত্রে ঘুমের মাতালে বানবি, পরে ওর বাপেরে ফোন দিয়ে আমরা কোটি কোটি টাহা লমু, কমু যে আপনার পোলা হোর বাড়ি এই কিডন্যাপ হয়ে গেছে, এই টাহা দিয়ে তোরে আমেরিকা পাঠাই দিমু আর আমরা দেশে বই বিজনেস করমু। কিন্তু খবরদার আমাগো প্ল্যান যে ও ভুলেও বুঝতে পারে না। আরে ও বুঝবে না, ভালো খাওন লন দিয়ে সব ভুলেই রাখমু। দেখছো আশেপাশের জায়গা সব ঘুরিয়ে দেখছো? ভাই, আপনারা এই জায়গা জোগা বেচতে আর চাইতে শহরে সেটেল হইয়ে যান। আরে পাগল না, গ্রামের শান্তি কি আর কোনোদিন শহরে পাওন যায়? না, হেই অবশ্য ঠিকই কইছেন, এত সুন্দর গ্রামের দৃশ্য এই শহরে পাওন যাইবে কোন জায়গায়? মোর পাতান্যা বাপে আবার হুমন্দির দ্বারে ফোন দেছে, আব্বু আবার আমি গ্রামে আসছি দেখে টেনশনে শেষ হয়ে যাইতে আছে। এত কইলাম যে আপনার বৌমায় সবসময় থায় আমার লগে লগে, তালই আপনি কির ফেনে টেনশন করেন? সোহেল আমাগো বাড়ি আইছে, হাতে কি হইছে? না না না, তালই কি বলেন এগুলো আপনি? ও যদি 5 বছর আমাগো বাড়ি পড়ে থাকে, হাতে কি আমাগো কোনো সমস্যা আছে? দেন ভাইয়া ফোনটা আমার দ্বারে দেন দেখি। আরে আব্বু, তোমার এত টেনশন করার কি আছে বাবা, বুঝি না। তুমি একটু যেভাবে হোক ম্যানেজ করো। চার পাঁচটা জাহাজ যদি ডুববে যায় কি এমন ক্ষতি হইবে আমাগো? আমি হোর বাড়ি আইছি, দুই তিনটা দিন একটু শান্তিতে বেড়ামু না? দাও দাও, 100 কোটির ওই প্রজেক্টটা ক্যান্সেল করে দাও। এত টাহা মগো লাগবে না, সব পড়ে থাকবে, একদিন খাইবে সব মানষে। জীবনে তো তুমি দুইটা দিন হোর বাড়ি সুস্থ মতো বেড়াই দাও না, এখন আমারেও বেড়াই দেবা না। তোগো তামসাটা কি আইয়ে তো দেখতেছি, সুই পিডার ভিজাইনে পিডা পুরো আফুর দিয়ে খাইতে আসো। মগো প্ল্যানের কথা কি সবই ভুলে গেছো? আপনি তো কোনো কিছু লারা দেন না, তাই মোরা করমু কি? কোটায় যাই যে হান দেন আর বাইরে নি না। আরে বেটা, বউর তো রাত্রে ঘুমাই না, কিরফেনে যে চাই থাই হেই বুঝি না। টিপসই মিপসই লওয়ার তো কোনো সুযোগই পাই না। হন, আজগো রাত্রির মধ্যে যেরকমের হোক আমি টিপসই লওয়ামুই। এরপর বউর পাছায় লাথি মেরে পাঠাই দিম বৃন্দাবনে। জাগা তো হেইকাল থাকবে আমারই নামে। হন, আজগো রাত্রিরে অগো সুই পিঠা লাগে ঘুমের ওষুধ খাওয়াবি। পরে ওর অ্যাকাউন্টে যত টাকা আছে সব তোর অ্যাকাউন্টে লইয়াবি। হেই তো আমি আজগো রাত্রির মধ্যে করমুই। আর যদি কোনো কারণে নাই ঘুমাই পড়ে, ছাগলের রশি দিয়ে বানবা কষা করিয়া তেন ওডারে। অলই তোর চিন্তা করা লাগবে না। মোর বউ কই আয়, মোর হুমন্দি কই আয়, মগো রুমে নাউল গাছটা লাগে বানলে কেডায়? মনে হয় ডাহাইত পড়ছে রে।
বউটা কি জীবিত আছে না চলে গেছে আল্লাহই জানে। ভাইয়া পিড়া বা কলম সব হোগার উপরে যেন বাইর করে মানুষের না দেখাইতে পারে। ওরে আমার জেসমিন, তুমি আইছো সোনা। কোনো কথা হইবে না, অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার কর তাড়াতাড়ি হুমন্দির পোলা। ও ভাইয়া কন কি আমনে? ও জেসমিন এই আনলে তোমার মনে? ওরে মা গো রে। এ গোলামের ফুতি মা বলাও কারে? মুখী কলম থোত মার বারান্দা ছুড়াই হেলামু। যেমনে যেমনে টাকা আছে সব আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দে। কমনে আইয়ে ফাঁসে গেলাম রে, চাপা মারিয়ে ফাঁসে গেছি ডাহাইতে বংশের মাইয়ের দ্বারে। ফোন লাগা তোর বাপেরে, ফোন লাগা যে আব্বা আমি আছি খুবই বিপদে, আর আমাকে নাম যদি কও কিডনি বাইর করে হেলামু লগে লগে। আরে হে মোর বাপ না উদ্দরে বাপ। এ হালার ফালা উদ্দরে বাপ পাতাই আইছো আমাকে সম্পত্তি খাইতে। অধি সবই মানুষের লোভে পাপ পাপে মৃত্যু বুঝেই দাও। আরে ডং দর ডং দর সবাই মোরা ডং দর হেলে আর মারবে না। ও কি লরে সরে না কা চললে গেলে নাকি? ও ভাই ও হওয়া সদি করে না কল্লা কি মারি হেলাইলে নাকি? এ হালার ফালা চোখ বন্ধ কর, গুতো না খাইছেলে। ভাই ও কাম তো মনে হয় হইছে, একটাই হওয়াস করে না। মরুক খরে তেলার ফালা মরুক কেউ তো আর দেখে নাই। আহারে খোদারে করছো কি পলাও না এখনো? কি ফেনে তুই এই খরাতি গুলো ডাকাই দে ফিটিং দিয়ে লই এলি। ওরে লোভে পাপ পাপে মৃত্যু। জীবনে বহুত মানুষের ফিটিং দেছো, আজ দেখ ফিটিং এ পড়লে কেমন লাগে। কেডা মগো এখন সাহায্য করবে? কুমনিতে জানি একটা বাচ্চাই পড়লে আইয়ে কয় তোমাকে এনে বাইন্ধে রাখছে কেডা? কইলাম মগো কৃতকর্মে, একটু বান্ধনটা খুলে দেবা বাবু। কয় তোমরা আবার চোর ডাহাইত না তো? না রে বাবা, দেখো না মোরা কেস আর জিন্সের প্যান্ট পরা চোর থায় তো তেল মাহা। দে মা দে, একটু খুললে দে। ওরে আল্লাহ রে, বউ আর হুমন্দি মিললে কি বানানটাই না বানাইছে। ওরে মাগো তুই কুমি দাইলি মা, আল্লাহ তোর ভালো করুক মা। এই অবুঝ বাচ্চারা না আইলে তো এই গহীন জঙ্গলি না খাই মরা লাগদে। এ গোলামের ফুরা খারা, তোরা না মরলি তোরা আবার উঠে দৌড়ো কেমনে? ওরে হাউরির জি মনে রাখিস তোর বিচার হইবে ওই জন্মে, যে কল পাতলি তুই আমাগো ফান্নে।